ইন্টারোগেশন করা হোক আগামী দুই তিন দিনের মধ্যে তার নেতৃত্বে বাংলাদেশে যত কোন খুন অপহরণ হয়েছে তার হয় দিচ্ছি না সরকারের উপরে ছাত্র জনতা এখনো আন্দোলনে আছে তাদেরকে নিয়ে যথাযথ ইন্টারোগেশন করা হবে এই কুম খুনের জন্য একজন মহা হাসিনা দুঃশাসন টিকিয়ে রাখার জন্য যার ভূমিকা ছিল সেখানে প্রকাশ করতে হবে তাকে যেখানে আছে সেখান থেকে ট্রেনে হেঁচড়ে নিয়ে এসে আমাদের কাছে স্পর্ক করতে হবে বাংলাদেশে তার বিচার করতে হবে

আমি দাবি করছি দিল্লি সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে বেরোচ্ছে আমরা বাংলাদেশে যত খুন হয়েছে মানবাধিকার হরণ হয়েছে যত অপহরণ হয়েছে যত জায়ী আঘাত হয়েছে শত শত সহস্র শহীদ মৃত্যুবরণ করেছে আত্মদান করেছে সব কিছুর জন্য তাকে তাই করে তার বিচার এই দেশে করা হবে যদি কোন কারণে ফেরত আমরা না আনতে পারি আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হবে জাতিসংঘের একটি তথ্য অনুসন্ধানী দল বর্তমানে ঢাকায় অবস্থান করছে আমি আহ্বান করছি জাতিসংঘের কাছে মানবাধিকার কমিশনের কাছে আপনারা একটি তদন্ত পরিচালনা করেন আন্তর্জাতিক মানের সেই তদন্তের গ্রহণযোগ্যতা সারা পৃথিবীব্যাপী হবে সেই তদন্তের ভিত্তিতে তার ব্যবস্থা করা হবে বাংলাদেশের আন্ত্রমন্ত্রী সরকারের কাছে একটি অনুরোধ

আর আমাদের সরকার প্রধান এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি শুধুমাত্র কয়েকজনের আপনারা চাকরি থেকে বাদ দিয়েছেন বসে আছে তারা গ্রেফতার <laughs> করে <laughs> ইন্টারোগেশন করে তাদের দুঃ শিকারে করতে হবে যদি না করেন আমরা এখনো এই রাস্তায় আসি এই রাস্তা থেকে আমরা যাই নাই ভাই বন্ধুগণ আপনাদের কোনো লজ্জা নাই যদি মনে করেন আমাদের চূড়ান্ত বিজয় হয়েছে ভোট চূড়ান্ত বিজয় এখন অনেক দূরে যেদিন গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি জন্য সকল সংস্কার করে একটি প্রকৃত সামনের ভিত্তিতে বৈষম্যহীন অসাম্প্রদায়িক প্রকৃত আইনের শাসনের গণতান্ত্রিক রাষ্ট্রটি নির্মাণ হবে সেই নিয়ে আমাদের বিজয় অর্জিত